প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। আর হচ্ছে যে অনেকদিন আপনাদের আগে দেখিয়েছিলাম যে দুই হাজার সালের একটি গাড়ি দিয়ে আপনারা ট্রলি ব্যবহার করা। তো আজকে সেই গাড়ি দিয়ে আপনারা যে জমি চাষ করা হচ্ছে সেই চাষের ভিডিও আপনাদের দেখাবো যে এখনও চাষির কেমন সার্ভিস সেই গাড়িটি দিচ্ছে। দর্শক বন্ধুরা, এই যে আমার সামনে এখন যে গাড়িটি চলছে এটি কিন্তু দুই হাজার সালের গাড়ি। গাড়িটি সাইফিন কোম্পানির বারো হর্স পাওয়ারের একটি ইঞ্জিন কিন্তু গাড়িটিতে আছে। এই গাড়িতে কিন্তু এই জমিটি চাষ করা হচ্ছে শুকনায়। এর আগে কিন্তু আপনাদের ভিডিও দেখিয়েছিলাম এই গাড়িতে ট্রলি ব্যবহার করা এবং কাদার চাষ করা। তবে এই গাড়িতে অনেক জমি চাষ করা হয় না, কারণ গাড়িটির অনেক বয়স। বয়স হিসেবে গাড়িটা এমনি হালকা পাতলা চাষের জন্য কিন্তু ব্যবহার করা হয়। এই গাড়িতে কিন্তু যদি অনেক জমি চাষ করা হয় তাহলে কিন্তু বিয়ারিং, তারপরে আপনার শ্যাপ, এসব যাবতীয় যন্ত্রাংশ কিন্তু ভাঙতেই থাকবে। এই জন্য পারিবারিক কাজে নিজের একান্ত জমি চাষ করার জন্য কিন্তু এই গাড়ির যে মালিক তিনি কিন্তু গাড়িটি ব্যবহার করে। তা গাড়িটার কন্ডিশন এখনও পর্যন্ত কিন্তু ইঞ্জিনের সেই সুন্দর একটি সাউন্ড কিন্তু আছে। আর যে ট্যাঙ্কটি দেখতে পাচ্ছেন তেলের, এই তেলের এই ট্যাঙ্কটি কিন্তু চব্বিশ বছর বয়সের ভিতর এখনও পর্যন্ত নষ্ট হয়নি, আবার আপনারা যে ফুটে ফাটা হয়ে যায়নি। এই যেমন কিনেছিল গাড়ির মালিক সেই তেমনই কিন্তু আছে। তো সেই হিসাবে এই সাইফিন গাড়ি কিন্তু এই আমাদের গ্রামের প্রথম সারি যখন ওই পাওয়ার টিলার বাংলাদেশে আসে সেই সারির এলা মানে সেই সময়ের গাড়ি পাওয়ার টিলার এইটে। তখন আসলে কিন্তু গ্রামে দুটো তিনটে পাওয়ার টিলার থাকতো, মানুষ কিন্তু এই পাওয়ার টিলার মানে দেখলে অবাক হয়ে যেত। একটা পাওয়ার টিলার কিনলে কিন্তু মানুষজন তার বাড়ি দেখতে দেখার জন্য মানে খুবই আগ্রহে থাকতো। মাঠে চাষ করলে মানুষ বসে বসে চাষ করা দেখতো। কিন্তু বর্তমান সময়ে চায়না কোম্পানি কিন্তু আমাদের মাঝে খুবই কম মূল্যে কিন্তু পাওয়ার টিলার এখন আমাদেরকে দিচ্ছে। এই জন্য কিন্তু প্রত্যেক গ্রামে কিন্তু এখন পাওয়ার টিলার চাষের জন্য, ট্রলি বহন করার জন্য, সকল কাজের জন্য কিন্তু পাওয়ার টিলার এখন অনেক, এক কথায় প্রায় ঘরে যাদের একটু চাষ বেশি, তারপরে আপনার যারা পাওয়ার টিলার ভালো চালাতে পারে তাদেরই কিন্তু এই পাওয়ার টিলারগুলো আছে। তো এমন একটি পুরোনো গাড়ির ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। তা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।